আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে নিয়ে আসলাম সংখ্যা যত বড় হোক না কেন কথাই লিখতে সহজে শেখা নিয়ম। তো আমরা শিখব যে বড় বড় সংখ্যাকে আমরা কথায় লিখব, কথায় লিখি কিভাবে তা আমরা আজকে সহজে আমরা এই ভিডিওর মধ্যে আমরা শিখে নেব। তো আমরা এখানে লিখব প্রথমে সংখ্যা, যে কোনো সংখ্যা আমি লিখতে পারি, ইচ্ছা মতো নিতে পারেন। আমি নিচ্ছি পাঁচ আট তিন দুই দুই পাঁচ চার তিন সাত আট ছয়। এটা লেখার এটা কত বড় একটা সংখ্যা, এটা আমি কিভাবে সম্ভব আমি এখন লিখতে পারি, গণনা করতে হবে। এভাবে না করে আমি সহজে যে পদ্ধতিটা নিয়ে আসছি সেই পদ্ধতি হচ্ছে এইভাবে আমি এখানে রাব দেখাচ্ছি যে আমরা এখানে আমরা নেব, প্রথমে আমরা তিনটা সংখ্যা নেব, তিনটা, তারপরে কমা দেবো, আবার দুইটা নেবো, তার একটা কমা দেবো, তারপরে নেবো দুইটা কমা, এরপর আবার নেবো তিনটা, আবার দুইটা, আবার দুইটা, এরপরে আমি আরো ডট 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 আমি তিনটা দুইটা দুইটা তিন দুই দুই তিন দুই দুই, এভাবে আমি যত দূর পর্যন্ত সংখ্যা নিব ঠিক তত দূর পর্যন্তই আমি এই পদ্ধতি অবলম্বন করবো। তাহলে এক দুই তিন, এই তিনের পরে আমি এখানে একটা কি দেবো, একটা কমা দেবো, আর তারপরে আবার কি এক দুই, এখানে একটা কমা দেবো, আবার এক দুই এখানে একটা কমা দেবো, তার মানে তিন দুই দুই এখানে একটা কমা, এরপরে আবার আমি তিন নেবো, এক দুই তিন এখানে একটা আমি কমা দেবো। এখানে যদি আবার দুইটা সংখ্যা থাকতো, যত সংখ্যা থাকতো এইভাবে আমি তিন দুই দুই তিন দুই দুই এইভাবে আমি কমা দিতাম। দেওয়ার পরে এখন আমরা কি করব, এই কমা ঠিক মাঝ বরাবর আমরা একটা এখানে আমরা হাজার লিখবো, হাজার। আবার আমরা এটা নিব হলো লক্ষ, এটা হচ্ছে লক্ষ, আর এটা হচ্ছে লক্ষ পরে আমরা এই এই দাগটা আমরা নিয়ে নেবো, এটা হচ্ছে কোটি, এটা হচ্ছে কোটি। এরপরে আবার যে তিনটে নিচ্ছি, এই তিনটা হচ্ছে কি হাজার, হাজার। তাহলে এখন আমরা এটাকে আমরা এখন সংখ্যায় লিখবো, কথায় লিখবো, সংখ্যা আছে আমরা কথায় লিখবো। আমরা এই পদ্ধতি থেকে যত বড় সংখ্যা আসুক না কেন আমরা এই পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই আমরা কথায় লিখতে আমরা পারবো। তো এখানে আছে কত, পাঁচ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার আছে, পাঁচ হাজার আটশো বত্রিশ কোটি পঁচিশ লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো ছিয়াশি। দেখি একেবারে সহজ পদ্ধতি দেখান, আমি লিখছি পাঁচ হাজার, পাঁচ হাজার আটশত বত্রিশ কোটির ঘর বলছি, তাহলে কত কোটি, আট হাজার আটশো বত্রিশ কোটি, পাঁচ হাজার আটশত বত্রিশ, আটশত বত্রিশ কোটি। তারপরে লক্ষ কত লক্ষ, এই যে দুই ঘরে কমা দিচ্ছি মাঝখানে লক্ষের ঘর, তার মানে হচ্ছে হলো পঁচিশ লক্ষ, পঁচিশ লক্ষ, এরপর হাজার, কত হাজার, এখানে কমা দিছি, এখানে এটির মধ্যে তাহলে তেতাল্লিশ আছে, আমরা তেতাল্লিশ হাজার নেব, তেতাল্লিশ হাজার, আর আছে কত সাতশো, সাতশত ছিয়াশি, সাতশত ছিয়াশি। এই হচ্ছে আজকে আমার সহজ পদ্ধতিতে সংখ্যা কথায় লেখার নিয়ম। আমরা যদি ফলো করি, প্রথম তিনটা, এরপরে দুইটা, এরপরে দুইটা, এরপরে তিনটা, এরপরে দুইটা, দুইটা, আবার তিনটা, দুইটা, যত দূর পর্যন্ত থাকবে আমরা এইভাবে নিয়ে আমরা করতে পারি। এর থেকে আমরা বড় বড় করতে পারি। আশা করি তোমরা শিখতে পারছো। তো এখন আমি একটা করতে দেবো, তোমরা এটা করে কমেন্টের মধ্যে জানাবা এটা কত হবে, কথায় লিখবা। এখন দিচ্ছি আমি কত সংখ্যা হবে এটা দেখে নাও, এটা আমাকে করে দেবা, আমি ব্র্যাকেটের মধ্যে লিখে দিচ্ছি যে এটা তোমরা আমাকে লিখে জানাবা, এই পদ্ধতিতে আমাকে জানাবা, এই পদ্ধতিতে কত কথায় হয় কমেন্টে জানাবা, নিজে নিজে ট্রাই করো, আশা করি অবশ্যই তোমরা পারবা। তোমরা জানাও এটা কথায় কত হবে।